অসুস্থ শিশুর বাবাকে মারধরের অভিযোগ উঠল চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের ডোমকলে। অসুস্থ সন্তানকে নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে আসা এক যুবককে মারধরের অভিযোগ উঠল কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে। জানা গেছে, আক্রান্ত যুবকের নাম রাজেশ, যিনি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার জোতকানাই এলাকার বাসিন্দা। সূত্রে খবর, রাজেশ তার অসুস্থ শিশুর চিকিৎসা সংক্রান্ত বিষয়ে কর্তব্যরত চিকিৎসক দেবেশ ঘোষের সঙ্গে কথা বলছিলেন। অভিযোগ, সেই সময় চিকিৎসকের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন রাজেশ। এরপরেই উত্তেজিত হয়ে চিকিৎসক দেবেশ ঘোষ তাকে টেনে হিঁচড়ে মারধর করতে শুরু করেন। শুধু তাই নয়, রাজেশকে পুলিশের জালে ফাঁসিয়ে দেওয়ার হুমকিও দেন চিকিৎসক। এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। এখানেই ঘটনা শেষ নয়, মারধরের পর রাজেশকে একটি ঘরে আটকে রেখে পুলিশকে খবর দেওয়া হয়। ডোমকল থানার পুলিশ এসে আক্রান্ত যুবককেই আটক করে নিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। চিকিৎসকের এমন আচরণে তীব্র নিন্দা করেছেন প্রত্যক্ষদর্শীরা। প্রশ্ন উঠছে, একজন চিকিৎসক কিভাবে রোগীর পরিজনকে এভাবে আক্রমণ করতে পারেন? আইনি পদক্ষেপের দাবিও উঠছে দেবেশ ঘোষের বিরুদ্ধে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, নিরপেক্ষ তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। তবে এই ঘটনা সামনে আসার পর চিকিৎসক ও রোগীর পরিবারের মধ্যে সম্পর্ক নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে।
কি?
ভিতরে মারছিল, দেখলেন আপনারা?
ঘরের ভিতর নিয়ে গিয়ে মেরেছে?
না, ঘরের ভিতর নিয়ে যে মারেনি।
ঘরের ভিতরে নিয়ে গেল যে তোমাকে টেনে?
ওইটা লিখিত করার জন্য।
আচ্ছা, আর বাইরে কি হলো তোমার সাথে?
বাইরে তো ডাক্তারে ওই এমনি ভালো কথা বলতে যে গালাগালি করে মারলো।
মেরেছে তোমার গায়ে হাত তুলেছে?
হ্যাঁ, গায়ে হাত তুলেছে।
কতজন মেরেছে?
ওই তিনজন মিলে।
কোথায়, বাইরে না ভিতরে?
ভিতরে।
মানে বাইরে থেকে নিয়ে গেছে না ভিতরে থেকে?
এই তো এখানে বসে না ডাক্তারগুলা, ওই ডাক্তার তিনজনে।
ওখান থেকে বাইরে থেকে নিয়ে গিয়ে মেরেছে?
হ্যাঁ, এই বাইরে এখানে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, তোমার নাম কি?
রাজীব।
রাজীব, বাড়ি? রাজেশ, বাড়ি?
বাড়ি জোতকানায়।
কিসের জন্য তুমি হসপিটালে এসেছিলে?
বাচ্চা দেখাতে।
দিয়ে?
তার জন্য মারলো।
ওর জন্য মারলো?
হ্যাঁ, আমি কথাটা বলেছিলাম, স্যার একটু আমার বেটাটা এমার্জেন্সি দেখান না, দেখুন তুমি তাড়াতাড়ি, তাই বলেছিলাম, তার জন্য।
তার জন্য মারলো?
হ্যাঁ।
আচ্ছা।
মুর্শিদাবাদের ডোমকল থেকে ক্যামেরায় আয়ুব খানের সঙ্গে রফিকুল ইসলামের রিপোর্ট, টিবিএন।